সারাদিন ফোন দিতে আছে, সবাই ফোন ধরে না। শরীফ
এই সবুজ এদিকে কবে রওনা হবে?
লাইন দাঁড়িয়ে দাও, ফোন দিল,
এই
লাইনে আছে, ফোন দিতে আছে।
কবে রওনা হবে এদিকে? কবে ফোন দিছে?
কোন দিব তাই এটো হয়তো ধুমছে ফোন দিল আমার সামনে।
এ তোকে আমি কি কই? কি কই জান না, যাবো না। ঢুকাই নিয়ে না,
কি কয় ঢুকাবো না সব বল।
এই যে আটকে যাচ্ছে
স্ট্রাইক দিও না গাইস, ইউটিউব স্ট্রাইক দিও না, আমি ভিডিও করতেছি। আল্লাহ ভিউজ টিউজ দিও, গরিব মানুষ, মেলা মেলা কষ্ট করে ভিডিও বানাইতেছি।
না। আসলে কবে রওনা হবে রে? এগারো তারিখ জান না, আমার দেশ মাদা
থামো, আমি গোলসটা পড়ি। এই যে রজব খান বাবু, এই রজব খান বাবু আয়া পড়ো,
ঢুকাইলে না, ঢুকাই ঠিক করে আগে দে, পরে আগে ঢুকাই।
আয়া পড়ো, আয়া পড়ো, আয়া পড়ো।
কেন কিছুই দেখাইতেছে না। এই দেখ ঢুকাইছে তো, এই দেখ কিছুই নেই।
ঢুকায় নাই। এই যে এই যে বাবা, এই যে আলো কমাও সাংরা, কি দিছ?
আজকে সবাই দন পাড়া রাইছে না
আলট্রা আলট্রা দেখুন যায়।
বিয়ানের তলে পড়তো কি হচ্ছে তুই
কেন
আরে বিয়ে আনির তো টিপা টিপা লাগবো। এভাবে দেখলাম, তখন দেখলাম এত বড় বড়, এখন দেখি ফের আরো কিলো বড়। কথা দি
শালাতান টিপস। আগে টিপে টিপে পারবো না, মানে এসে আরেকজন টিপস।
কার সাথে কথা বলে?
আসো আসো, মানে খেলে দিন না, আমি আছি।
তুমি কার লগে কথা কয় সারা?
এই ব্যস্ত আমি কেলেম দেই।
হ্যাঁ, এত কথা কার হাতে কথা কয়?
দাও দাও, কেরো ও শরীর খারাপ হয়ে কথা কই, মাগিয়ে কথা কই।
ফোন দেখ কয় ওয়েটিং আছে, ওয়েটিং আছে, নেট নাই রে একবারে। এত নেট গেলেই খেলা হবো।
তুমি সারাদিন পাল্টে খেলবা, তাহলে বিয়া খেলবা, সবাই দিচ্ছি বিদায় এসে
আমি বাল আমার কেলে মরে নেই চ্যাংরা,
কার হাতে কথা কয় রে?
আর দেয়নি তো
নেটই নাই।
কেবল গেল তোমার কাছে না? আমি তো কো দিছি তো কখন
এ ওয়েটিং আছে, ঢুকে গো ভাই।
সাহুয়া। আহা
গিল্ডের মেসেজ আছে চ্যাংরা,
দাও, এ জুয়েল ভাই আর দিছে কাস্টমার আসবা
আজাম
প্রথমে তো কুরফেতে দেয়। চলো দাও, চলো দাও তাড়াতাড়ি, স্টার দিয়ে দেবো নি।
হুম
চলো থাকো, চলো থাকো, চলো থাকো না। হ্যাঁ রে সাহুয়া, স্টার দিলাম আমি।
চলে তো
কো তা গ্রুপে দেয়।
নেট নাই, এত
এ গেছে গেছে গেছে, এসে এসে।
নেট নাই।
এবার গেলে গেলে আসবে, গেলে গেলে আসবে।
ক্রিকেট অ্যাড দেয় তো আমার কাস্টমার। ও সামাদ আছে তো। এটা কি বিয়ার কাস্টম?
হুম,
হ্যাঁ বাড়ি খেলে জুত পাবে না,
কি সুন্দর
এলে খেলুম না আমি যখন হেডশট কাস্টম।
কাস্টম খেলবা, বানায় দাও।
মা নেট চালানো কোনো বাল না, মাংনে বসে আছে।
মালটা দিয়েছি সে লাগে।
ইয়ে নাগা ডাটা নাগা।
কি এরা
বিদ্যুৎ তার দিও না
অনেক
দাও, এসব এক দাও, এক দাও কাস্টমার ধরো, আমার কাস্টমার নাই।
নেট নেই কখন নাইনটি নাইন
এই দেখো কাস্টমার বানা দিই, এই দাও, এই দাও কো
গিলের ম্যাচ খেলম পাই না, আয় গিলের ম্যাচ খেলে মাদার
এর দাও, এর দাও।
আমি সেখানকার ইয়ারও নেই আগে।
কি দন দন এলা নাই রে।
হুম এই পোশাক না আঁকবো সেই পোশাক তুই অ্যান্ড্রয়েড দেখছি অস্থির দেখা যায় আমার কাছে।
এসো
অবশ্যই তুই তো আসবি আমার কাছে, গিল্ডের ম্যাচ আমি দিয়ে থুছি
এর দিলাম গিলতে মেস দিয়ে এরা ভিডিও বানাই দিছি আমি, মান সম্মান আছে না একটা। এসো
দে করে
হয়েছে
আমাকে দে না, নেট নাই।
হয়েছে
হুম
দিয়ে দিলাম। তো এ গাইস লাইক করো, শেয়ার করো, উটকে মারো, সব কিছুই মারো গাইস, আমি আসি তো।
ফুটকি মারা মারো কিউ মারো সামান
খালি স্ট্রাইকটা দিও না খালি, নাহলে আমার ইউটিউব পঙ্গে যাবো। খালি স্ট্রাইকটা বাদ দিয়ে সব দাও, লাইক দাও, হ্যান্ডেল করো গাইস, মারো মারো মারো, আমি আসি তো। এই যে এই চালাকে আমি হ্যান্ডেলিং করবো আজকে। রে শালা স্যার
দিকে নামিস না রে সামাত, কেমন নেট নাই একবারে।
আমার পঞ্চাশ পঞ্চাশ চলতেছে,
হুম হলুদ
हमारा बाहानो পঞ্চাশ কা চলতা है।
হ্যাঁ ঠিকই তো।
কে তো ফোন নিছি দুইশো টাকা দিয়া, হ্যাঁ দুইশো টাকা কম মনে হচ্ছে। আমাকে এক নাম্বার দিতে আমি কি হ্যাকার হ্যাকার তুমি টাওয়ার যাব। নটি নটি নামাচ্ছি তো আলাদা। এই জায়গায় দুইটা মেলা ড্রেস করা আসছে বুঝছো, ভালো করে তুমি যাও কোন জায়গায় যাবে যাবো, আমার খালি রিভাইভ দিও। আমি মেলা গাইস দেখো আমার মেন বাকছে গাইস, আমার সিয়া চুদলিং পং ম্যান।
নেটওয়ার্ক আমার খেলা হইছে বন্যা।
খেলা এতক্ষণ খেলে খেলে আইলাম, ফোনের চার্জ অর্ধেক নাই।
গাইস একটা পোত মার দিয়ে গাইস।
নিচে নামছি
এ রে পিছনে আর একটা মাঙ্গের নাতি দৌড় পেরাইছি। রিয়াজ দিয়ে পারে, রিয়াজ দিও, সামনে এনিমি তোমার। গাইস এই যে আমার মেন গাইস, নিচে এনিমি আছে একটা।
ও দুলা ভাই, এ দুলাই,
নিচে নেমে আছে বাল আমার
ব্যাক দাও, ব্যাক দাও,
আমার কিলা নাই
ও কুলবেটা, শুনতো একটা কথা।
ব্যাক দাও, ব্যাক দাও। আমার কি লইছে তোমার? হয়নি, হইছে হইছে, চার চার পয়েন্ট পাই গেছি, আট পয়েন্ট।
ও কুলবেটা, শোন একটা কথা।
তারপর net
Ready ready ready.
Ready
তুমি বাড়া দেরি হইলে
হ্যাঁ।
স্টার্ট।
থাম থাম দেখি কত হইলো না
নাজেব, আয়।
কি হলো তোমার?
হ্যালো
রেডি দাও, রেডি দাও, রেডি দেওয়া হলে তো হয়, দেরি না না।
দেখি আগে কত একশো এত হইলো কি
তাই না, খেলতেছি, ম্যাচ খেলতেছি না।
তুইও খেলতো যা আর ইয়ে না
কিডলিং পং জিনিসের নাতি
পঁয়ষট্টি লেভেল কি হবো আমরা?
তোমার বা আমার হবো না।
আমি তো খেলাই না, আজকে খেলেই নাই কে বলে
আমি তো গেমই খেলি না, আমি চার দিন ধরে গেমে ঢুকি না। আমাকে দেওয়া কোনোদিন গেমে ঢুকতে হয়, খালি কাস্টম খেলছি তোমার রাতে।
ওই আমি একটা ম্যাচের খেলাই মেলা দিনের এক দুই ধরে ম্যাচ খেলাই সিএস খেলছি রেক মারছে
ড্যান্স করেগা। আমি সত্যি ভিডিও বানাইতেছি, বিশ্বাস হতেছে না, আমার সত্যি ভিডিও চলতেছে।
দেখি
এই যে এই যে দাও, এই যে ভয়েস, এই রেকর্ডার চালু, এটা ইউটিউবে ছাড়বো।
কেমন রে
দাদা কইবে সব রেখে সারা জীবনের জন্য, বুড়ো আমি তখন তখন শুনবো,
এক তিনশো উঠলো কেমন রে আঙ্গার তিনশো
তখন এলে ভিডিও দেখবো।
করতাম না
ও হলে চারজন।
কি বুঝাও আর কি বোঝে।
যে তো লাগানো পাচ্ছিলাম রে নেট খেলে নি
ওরে
পাঁচশো টাকা কিনে নিলাম
গাইস, আমার যে মুভমেন্ট দেখছো, আমার যে মুভমেন্ট দেখছো, দেখছো, এই দেখো খালি ঘুরবো ঘুরবো।
খালি ঘুরবো না ঠিক আছে হ্যাঁ রাত দিকে নামাই না নেট নেট
গাইস আমার পিকে নামাইছে না, দেখছো, আমি পিকে নামাবো,
এনে নামাই এনে নামাই নামাই হুম যাও না যাও কয় স্টেপ
নামাইছি তো। এই এনিমি আজকে আগে আয়, এই ধরো পাকড়াও পাকড়াও।
দশ নেট নাই
हमारा नाइनटी मार दिया कैसे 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 लोग रहते हैं।
এনে এনে
এরকম ভিডিও বানাই যাচ্ছি, তুমি ভিডিও সামনে জায়গা না, ভিডিওটা আপলোড দিই কেমনে, মান সম্মান থাকতো আমার।
কটা নাম গেছে
নাইনটি মার দিয়া গাইস।
পরে গেছে ঘুরে না
এরে মাঙ্গের নাতি, ওট ওট
মানুষ।
গাইস আমার সামনে দুইটা স্কোয়াড নামছে গাইস, আমি কি পারবো মারতে? দেখো না ভিডিও বানাইতেছি, দেখো না, না কথা বলি শালিরা দেখবো ভিডিও। আমার তো সব নাই, পর্ব নাই, ওকে বেশি বকবক না শুনবো না তো। আমার গাইস আমার ফোন অনেক হ্যাং করতেছে গাইস,
নেট নাই তো
দেখো তো।
মোবাইল
এই যে নেট নাই, আবার ডাউনলোড চালু চালু আসলো বোধ হয় এতক্ষণ, ছেড়ে দিল, দেখে এখন ঠিক হয়ে গেছে।
এনিমি আছে না
তো আসো
লক মেরে
গাইস, আমার সামনে দুটো এনিমি আছে, চল মারবো।
নেট নাই তো। আটটি সাতটি ফিরে দেখো, ওই দেখ ওই দেখ কোনে
উপরে। হ্যাঁ
এমরে দেখছে না মারি কোনে
গাইস আমার মেন যে কোন জায়গায় মারে আল্লাহ জানে।
ফাইট দৌড়ে এসে ও মেলা ড্যামেজ দেয় এটা বসে থেকে চল্লিশ আটচল্লিশ করে ফাইট নিয়ে নিয়ে সেংরা তার পিছনে দেখছে সেংরা, ওই যে আরেকটা আসতে জাঙ্গের রাশ দিবে
কোন এনিমি কোন
নিচে দেখ সব পিছনে দিয়ে
নিচে দাও, নিচে একবারে নিচে আঙ্গের।
হ্যাঁ ওটাই তো নিচে হ্যাঁ মারছে আমার কোন থেকে হাঁটো কি মারে দিল কোন থেকে মারলাম নিজে দিয়ে গেলাম আর নিচে নাই পিছনে আয় রিভাইভ দে তোর মাথা না
ওই এক তো
সেংরা রে ফাইট নিস না এবারে যাক
গাইস টানটান উত্তেজনা।
তার নিচে কিন্তু আছে খেলা খারাপ
আহ
ওই
ভেরি না।
নিচে আবার আছে,
হুম একটু পয়েন্ট পাব না এবার। ও হো হো
টান উত্তেজনা, এটা কখন আইলো আর কেমন গেল।
মরে গেছস?
হ, উপর দিয়ে উড়ে আইছে, জানি না, দেখি নাই, হুইয়া আসছিলাম,
কইলাম যে ইয়ে হইয়া থাক বসে আমরা বললি দেখলাম না।
হুইয়াই তো আসছিলাম। কখন ওই ওটাই ওই চাপ লাগে উঠে গেছিল গা।
বন্দি করতে দিয়ে যাবে।